এখানে আমরা যারা বসছি আমরা কি দয়াল নবীরে জানে সে ভালোবাসতে চাই কি চাই না? এই জ্ঞানী শ্রোতা আওয়াজ দিয়ে বলুন তো বাবা, আবু জাহিল্লা আমার নবীরে দেখছে কি দেখছে না? আবু বকর সিদ্দিক দেখছে কি দেখছে না? দুইজনের দেহার মধ্যে পার্থক্য আছে কি না? আবু জাহিল্লা দেখছে হের মতন মনে কইরা, কথা ঠিক না বেঠে? আর আবু বকর সিদ্দিক আমার নবীরে দেখছে নবীর মতো মনে করে, কথা ঠিক না বেঠে? আমার নবীর মতো দেখছে আমার নবীরে আবু বকর, আর আবু জাহিল্লা দেখছে হের মতো। এই জন্য আবু জাহিল্লার জায়গা হইছে হাজিগণের লেফটিন, কথা ঠিক না বেঠে? আর আবু বকর নবীরে ভালোবাসার কারণে, প্রেমের চোখে ইমানি চোখে আমার দয়াল নবীরে দেখার কারণে আবু বকর সিদ্দিকের জায়গাটা হয়েছে আমার দয়াল নবীর রওজা মোবারকের পাশে। কথা ঠিক না বেঠে? তাই নবীর মহব্বত একটা নাতে রাসূল গই আমি আমার আলোচনার ভিতরে যেতে চাই। ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা, আ ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, আহা ভালোবাসার জায়গা মদিনা, বলন ভালোবাসার জায়গা, আহা ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা। নবীরে ভালোবাসতে চাই, চাই কি চাই না? তাই এই গজলটা বাবা গান গায়ে যদি আজকে রাত্রে ঘুমান, ঘুমের ঘরে আল্লাহর নবী দিদার হয়ে যেতে পারে। মহব্বতে বলে ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা। মনে আমার আশা যেতে ও মদিনা, মনে আমার আশা যেতে ও মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, আহা ভালোবাসার জায়গা মদিনা, বলন ভালোবাসার জায়গা, আহা ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশেক সারা অন্য বুঝে না, আহা ভালোবাসার জায়গা মদিনা, বলন ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক গুনাহ, ঠিক না বেঠেক? আমার জীবনে অনেক গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, আহা ভালোবাসার জায়গা মদিনা, বলন ভালো লাগার জায়গা মদিনা, আহা ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, আহা ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালো লাগার জায়গা। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা কি দয়াল নবীরে ভালোবাসতে চাই কি চাই না? বাবা, আলেম কুলের মাতার তাজ, যার নাম মাওলানা জালালউদ্দিন রুমি। মাওলানা রুমি এত বড় আবেদ আছেন রে বাবা, উনি নামাজ পড়ে একটা ফরজরে সত্তরটা ফরজের মতো গুরুত্ব দেয় নামাজ পড়ে, একটা একটা নফলরে ফরজের মতো গুরুত্ব দেয় আদায় করে। সুবহানাল্লাহ বলতে না জোরে। এত বড় নামাজি বাবা, আর এত বড় মৌলবী, কিন্তু গায়েবতে আওয়াজ আইছে, মাওলানা রুমি রে, তুমি বড় ফরহেজগার কথা সত্য, তুমি বড় আবেদ কথা সত্য, তুমি বড় মৌলবী সে কথা সত্য, কিন্তু ওলি হইতেছ না। কো কেন? কো তোমার একটা জিনিস শর্ট আছে। কো কি শর্ট? কো তুমি তো মুরিদ হইছ না, তুমি তরিকতের তালিম নিছ না, তুমি তাসাউফের জ্ঞান তোমার মধ্যে নাই। যতক্ষণ তুমি তাসাউফের জ্ঞান অর্জন না করবা, তরিকতের জ্ঞান অর্জন না করবা, এতক্ষণ তুমি ওলি হইতে পারবা না। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মাওলানা রুমিকো আমি কার কাছে মুরিদ হব? কে আমার মুরিদ করবে? এই পৃথিবীর মধ্যে আমারে পড়াইবো কেন? আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মৌলবী, সবচেয়ে বড় আলেম, আমারে পড়াইবো কেন? আমি কার কাছে মুরিদ হব? সুবহানাল্লাহ বলতে জোরে। তখন গায়েব আওয়াজ আইছে, রুমি রে, অহংকার করে না, তুমি হাঁটতে থাকো, তে ফির খুঁজা পাইবা। সুবহানাল্লাহ বলতে জোরে। উনি মনে মনে কিরে আমি আমারে পড়াইবো কেন? উনি বাবা হাঁটতে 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 চলে গেলেন একটা বাগানের মধ্যে। যাওয়ার পরে বাবা আসরের নামাজের আজান দেয়, উনি পাগলের মতো হয়ে গেলেন। আসরের নামাজ পড়বেন, তখন উনি উজুর পানি খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে একটা কুয়ার সন্ধান পাইলেন। তখন উনি কুয়ার কাছে গেলেন। কুয়ার কাছে যাওয়ার পরে মাওলানা রুমির বাবা একটা গাঁটরি ছিল, এটার মধ্যে তার জীবনের মহামূল্যবান সম্পদ রক্ষিত ছিল। এই গাঁটরিটা রাইকা উনি উজুর পানি তুলবেন, উজু করবেন। এই মুহূর্তে ওনার পিছন দিক দিয়ে জঙ্গল থেকে একটা একটা পাগল বেড়াইলো, যার নাম শামসুত তাবরিজ। এই পাগল বেড়া আইসা এই গাটরিটা লইয়া কুয়ার মধ্যে ফেলে দিল। সুবহানাল্লাহ, জোরে বলতেন না সুবহানাল্লাহ। কুয়ার মধ্যে ফেলে দেওয়ার পরে মাওলানা রুমি কাঁদতে শুরু করে দিলেন, হে পাগল বেটা রে, এই কি করলে রে তুই পাগল বেটা? তুই থাকবি জঙ্গলের মধ্যে, তুই আমার এত বড় ক্ষতি করলে কেন? আমার জীবনের সম্পদ সব এই গাটরির মধ্যে ছিল, তুমি এই গাটরি এই তুমি কুয়ার মধ্যে ফেলে দিলা কেন? এই কি করলে তুই? তখন বাবা এই পাগল বেটা মাওলানা রুমির সামনে আইসে মুসকি মুসকি হাসে, হাসে হাসে কয়, রুমি রে, তোর এই গাটরিটাই এতই প্রয়োজন। সুবহানাল্লাহ কইতে না সুবহানাল্লাহ। আচ্ছা কি কোন এই কথা বলার সাথে সাথে মাওলানা রুমির রাগ কমে না আরো বাড়ে? মাওলানা রুমি কয়, হেই পাগল বেটা, তুই থাকবি জঙ্গলের মধ্যে, তুই আমার এত বড় ক্ষতি করলে কেন? পাগল বেটা বলতেছেন, এই গাঁটুরিটা তোমার এতই প্রয়োজন। তুমি প্রয়োজন মানে তুমি আমার গাঁটুরি ফাললা কেন? আমি বলতেছি তোমার গাঁটুরিকে তুই প্রয়োজন। কহে অবশ্যই প্রয়োজন। কত তুমি একটু দাঁড়াও। এই মুহূর্তে মাওলানা রুমির সামনে শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি আসলেন।
আসিয়া মাওলানা রুমি এবং শামসুত তাবরিজ কুয়ার মধ্যে যখন দৃষ্টি নিক্ষেপ করলো, যখন দৃষ্টি দিল, দৃষ্টি দিয়ে দেখতেছেন মাওলানা রুমির যে গাটুরিটা আছে এটা বাবা পানির অনেক নিচে দেখা যায়, অনেক নিচে। এই মুহূর্তে রুমিও চেয়ে রইলেন এবং শামসুত তাবরিজও ছায় রইলেন, এই পাগল বেড়াও ছাই রইল। পাগল বেড়া কি করলো, এভাবে হাতটা দিলেন, হাতটা দিয়া এত নিচ থেকে গাটুরি দিয়া আইনা কন নে বেড়া তোর গাটুরি। সুবহানাল্লাহ বলতে নজরে নাকি কষ্ট হইতাছে? এই মধ্যে বললেন নে তোর গাটুরি। মাওলানা রুমি গাটুরির মধ্যে ছায়া দেখে রে বাবা, এই গাটুরির মধ্যে এক ফুটাও পানি নাই। সুবহানাল্লাহ। মাওলানা রুমি কো মাবুদ খুঁজে পেয়ে ফেলছি, আমি মনে করতাম আমার থেকে জ্ঞানী বুঝি পৃথিবীতে নাই, এখন দিয়ে একটা পাগল বেড়ার কাছে আমি ধরা খাইছি। এই পাগল বেড়াতে এটা কোন ধরনের জ্ঞান, এটা কোন ধরনের এলেম, আমি তো জীবনও পারতাম না পানির নিচ থেকে গাটরিটা তুললে আনতে, এবং এটার পানি নাই, কিছুই নাই, ভিজলো না, কিছুই হলো না। এইটাই তো কারামত, এটি হলো তরিকতের তত্ত্ব জ্ঞান, এটি হলো আল্লাহর ঐশী জ্ঞান। এই জ্ঞানটা তো আমি মাওলানা রুমির মধ্যে নাই, এই পাগল বেড়ার মধ্যে দিয়ে আছে। এই মুহূর্তে মাওলানা রুমি কয়, আয় পাগল বেটা রে, তোমার কাছে আমি মুরিদ হইতে চাই। পাগল বেটা ক, তুমি এত বড় মৌলবী, আমি পাগল বেটার কাছে মুরিদ হইবা? কজি আমি মৌলবী হইতারি, কিন্তু আমনের মধ্যে এমন একটা মাল আছে এটা আমার মধ্যে নাই। সুবহানাল্লাহ বলতে না জোরে। এমন একটা জ্ঞান আছে আমার মধ্যে নাই, দয়া করে আপনি আমারে কবুল করুন। ক তোমারে যে আমি কবুল করব, তুমি আমার কথা রাখতার বাণী। কজি রাখতারবি, অনেক লম্বা কাহিনী, এদিকে যাচ্ছি না। তখন বাবা ওনার কাছে মুরিদ হইলে, মুরিদ হওয়ার পরে ওনাকে যখন তরিকতের সবক দিলেন, তাসাউফের সবক দিলেন, তাসাউফের সবক নেওয়ার পরে, তরিকতের সবক নেওয়ার পরে, তরিকতের আমল করার পরে, মারেফতের আমল করার পরে, কিছুদিন পরে গো মাওলানা রুমি দেখতেছে তার নামটা আল্লাহর ওলির কাতারে ওঠা। সুবহানাল্লাহ। আগে উনি মাওলানা ছিলেন, মুসল্লি ছিলেন, ওলি হতে পারে নাই। যখন শামসুত তাবরিজের কাছে মুরিদ হইয়া মারেফতের আমল যখন শুরু কইরা দিছে, তখন মাওলানা রুমি আল্লাহর ওলি হইয়া গেছে। এখন আওয়াজ দিয়ে বলুন, মাওলানা রুমি যদি এত বড় আল্লাহর ওলি হইয়া, এত বড় আলেম হইয়া যদি একজন পীরের সোহবতে যাইতে হয়, আমরা কি বাবা পীর মুর্শিদ মানে কি মানি না? মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থা, কথা ঠিক না বেঠে? বাবা আপনাদের কি এই নরসিংদী জেলা জেলা কোর্ট আছে না, জজ কোর্ট? জজ কোর্ট আছে রে? আচ্ছা, মামলা সামলা না করলে তো শুনছেন তো আপনারা। আচ্ছা, মামলা করলে জজে কি আপনার কথা শুনবে না উকিল লাগবে? আচ্ছা, উকিল ছাড়া কি জজে কথা শুনে? তাহলে জজে কথা শুনে না উকিল ছাড়া, তা মাধ্যম ছাড়া, মাধ্যম ছাড়া জজে কথা শুনে না।
আমার আল্লাহ হলো কুল কায়নাতের জজ। এই জজ আল্লাহ উসিলা ছাড়া কথা শুনে না, মাধ্যম ছাড়া, আল্লাহওয়ালা ছাড়া আল্লাহরে হাসিল করা সম্ভব না। জোরে কোন। তাহলে এখানে আমরা যারা বসছি, আমরা বাবা পীর মুর্শিদের পক্ষে আছে কি নাই? এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাশ করিলে ওই পরীক্ষা অমর তাকে এই দরায়। সময় থাকতে পীর দরমন দাখিল হইয়া তরিকায়। পীরের কাছে মুড়ি ধইলে নবীর উম্মত তারে কয়, সময় থাকতে পীর দরমন দাখিল হইয়া তরিকায়। চিৎকার দিয়ে বলুন মারহাবা। বাবা, আমরা উসিলা ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা কি উসিলা বিশ্বাস করি কি করি না? আচ্ছা বলুন তো বাবা, বড় পীরের পীর আছে কি নাই? কাজা বাবার পীর আছে কি নাই? বাবা শাহজালালের পীর আছে কি নাই? আমাদের মাযহাবের ইমামের পীর আছে কি নাই? আমার দয়াল নবীর পীর আছে নি? নবীরও পীর আছে। সাহাবীরার পীর হলো আমার নবীজি, আমার নবীজির পীর হলো আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে পীর মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থা। আমি উত্তরবঙ্গে যখন ওয়াজ করতেছি, এনা কাছে বাবা একটা এই আহলে হাদিস সালাফি বই রয়েছে, হে আমার কইতাছে হুজুর রাহে আপনি বারে বারে যে পীরের কথা কইতাছেন, পীরের কথা কোরআনে যাইতে পারবেন? আমি কই না, পীরের কথা কোরআনে নাই। যখন এই কথা কইছি তখন হে মনে হচ্ছে আমি ভাগ্যে গেছি গিয়া, আমি হাইরা গেছি। আমি কই ভাই, পীরের কথা কোরআনে থাকবো কি কইরা? পীর তো হলো ফার্সি ভাষা, কোরআন হলো আরবি ভাষা, আরবির ভিতরে ফার্সি শব্দ যাবে না। ও ভাই, পীরের কথা কোরআনে নাই, নামাজের কথা তো কোরআনে নাই। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। আমি কই নামাজের কথা তো কোরআনে নাই। কি কই নামাজের কথা কোরআনে আছে? নামাজ হলো ফার্সি ভাষা। আমি কইলাম ভাই নামাজের কথা তো কোরআনে নাই। কি বলেন? আমি কই হ্যাঁ, নামাজের কথা কোরআনে যাইতে পারবেন? এক কোটি টাকা দিবেন হ্যাঁ লাহোরে। আমি কই নামাজ বেটা ফার্সি ভাষা, কোরআনের ভাষা বলা হয় সলাত। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আমি কই ভাই নামাজের কথা কোরআনে নাই, সলাতের কথাই আছে, রোজার কথা কোরআনে নাই, সিয়ামের কথাই আছে, বেহেশতের কথা কোরআনে নাই, জান্নাতের কথাই আছে, দুজকের কথা কোরআনে নাই, জাহান্নামের কথাই আছে, ফেরেশতার কথা কোরআনে নাই, মালাইকার কথাই আছে, পাক পাঞ্জাতনের কথা কোরআনে নাই, আহলে বায়াতের কথাই আছে, পীরের কথা কোরআনে নাই, কিন্তু মুর্শিদের কথাই আছে। আছে কি নাই? পীরার মুর্শিদ তো এক কথা, নামাজ আর সালাত জীবন এক কথা, পীরার মুর্শিদ তো একই কথা। কথা ঠিক না বেঠে? আল্লাহ কোরআনে সূরা কাহাফ আয়াত নম্বর সতেরো আল্লাহ বলেন মাই ইদুলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা। আল্লাহ কো আমি যাকে গুমরা বানাইছি তার জন্য কোনো মুর্শিদ নাই। অর্থাৎ যাদের মুর্শিদ নাই তাদের পথ প্রদর্শক নাই, যাদের মুর্শিদ নাই তাদের নসিবে হেদায়েত নাই। চিৎকার দিয়ে কই সুবহানাল্লাহ। এখানে আমরা যারা বসছি আমরা কি পীর মুর্শিদের পক্ষে আছে কি নাই? আচ্ছা এখন বাবা আরেকটা কথা বলি, আমি একজন অলির কথা বলবো, নিশ্চয়ই আপনারা তার কথা শুনেছেন। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহর নাম কি শোনেন নাই?
ওনার নাম শুনছেন নি? উনি কিন্তু পীরের মুরিদ ছিল। তো উনার এক মুরিদে কইতাছে, বাজান ফেস লাগছে একটা, যে কি হিন্দুরা তো এক মাহফিলের আয়োজন করছে, এটার মধ্যে ইসলামের বিরুদ্ধে কথা বলবে। কোন জায়গায়? অমুক জায়গায়, অসুবিধা নাই, আমি একাই যাব, আমি একাই গিয়ে আমি প্রতিবাদ করব। জোরে করে এই আওয়াজ দিয়ে বলুন ফিরিজকান্দির বাবারা, বাবা বাইজিদ বুস্তামি একা হইল কি উনার মধ্যে পাওয়ার আছে কি নাই? উনার মধ্যে বেলায়েতের পাওয়ার আছে কি নাই? দিছে কেডা? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন কোথায়? হিন্দুদের মজলিসে। যাওয়ার পরে যখন গেট দিয়ে ঢুকতেছেন তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে জায়গা দিচ্ছে না। না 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 না, এখানে কোনো মুসলমানের জায়গা নাই, বেরোন বেরোন বেরোন, এখানে শুধু হিন্দুরা আসবে, শুধু হিন্দু ব্রাহ্মণরা আসবে। তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ এখান থেকে চলে গেলেন। চলে গিয়ে মনে মনে ভাবলেন, এই মজলিসে আমার যাইতে হবে, যদি আমি না যাই তাহলে ইসলাম বিরোধী কথা বলবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আমার প্রতিবাদ করতে হবে। তাই বাবা কি করলেন, উনি উনি এখান থেকে ঢুকতে পারতেছে না, উনি ওই দিক দিয়ে গেলেন। গিয়ে উনি কি করলেন বাবা, হিন্দুদের মতো পৈতা পরলেন, হিন্দুদের মতো ড্রেস পরলেন, হিন্দুদের মতো মালা টালা পইরা, হিন্দুদের পৈতা পরিয়া ওই গেট দিয়ে যখন আসলেন তখন হিন্দু ব্রাহ্মণরা মনে করছে উনি বুঝি হিন্দু, ওই হিন্দু মনে কইরা বাইজিদ বুস্তামিরে আদর কইরা মধ্যে বসায়া দিছে। জোরে কোন মধ্যে বসায়া দিছে বাইজিদ বুস্তামিরে। এখন বাইজিদ বুস্তামি যখন মধ্যে বইছে তখন হে জন জোরে জোরে কথা কইতাছে, ইসলাম বিরোধী কথা। হ্যাঁ, সমায়ন, তার নাম হলো সমায়ন, হিন্দু ব্রাহ্মণদের লিডার, খুব বড় গলায় কথা বলতেছে। বাইজিদ বুস্তামির মতো বৈশা যখন নুরানি তাওয়াজ্জু ভয়েস দিল রে বাবা, সাথে সাথে তার বড় গলা শুরু হইয়া গেল, তার গলা বাবা বন্ধ হইতে লাগলো। এই মুহূর্তে সমায়ন বলল, ও হিন্দু ব্রাহ্মণেরা রে, আমার কি হয়ে গেল রো কিছুক্ষণের মধ্যে আমার কি হয়ে গেল? কো কি? আমার কণ্ঠ তো ছোট হয়ে গেছে, আমি বড় কণ্ঠে কথা বলতেছিলাম, এখন আমার গলা ছোট হয়ে গেল, কারণটা কি? আমার কি হয়ে গেল? আমার মনে হয় তোমরা ব্রাহ্মণের ভিতরে কোনো মুসলমান মনেও ঢুকছে। কোন মুসলমান আছো? কে কথা কয় না? মুসলমান আছো? কথা কয় না। কিছুক্ষণ পরে বাবা, কিছুক্ষণ পরে সমায়ন হিন্দু ব্রাহ্মণদের লিডার বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিয়া বলছি রে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসম খেয়ে বলছি, যদি এখানে কোনো মুসলমান তা করে তাহলে তোমার পরিচয় দাও। জোরে কোন, তাহলে তুমি তোমার পরিচয় দাও। আচ্ছা কি বলেন বাবা, নবীজির দোহাই যখন দিছে, যখন নবীজির কসম দিছে, এখন কি বাইজিদ বুস্তামি তার পরিচয় দিবে কি দিবে না? বাইজিদ বুস্তামি দাঁড়িয়ে গিয়ে বলেন, হে সমায়ন, আমি হইলাম মুসলমান, আমার নাম হইল বাইজিদ বুস্তামি। সাথে সাথে ব্রাহ্মণরা তলোয়ার নিয়ে যাইতেছেন, বাইজিদ বুস্তামিকে মেরে ফেলবেন। সব ব্রাহ্মণরা তলোয়ার নিয়ে ওনাকে মেরে ফেলবেন। এত বড় স্পর্ধা, এত বড় সাহস, হিন্দু ব্রাহ্মণদের ভিতরে মুসলমান ঢুকলো কেন? মুসলমান মেরে ফেলবে, তলোয়ার নিয়ে যাচ্ছেন। সমায়ন বলল, না না না, তোমরা আল্লাহর দরবেশ, বাইজিদ বুস্তামির মায়েরও না, ওনারে ধইরা নিয়ে আসো আমার কাছে। সুবহানাল্লাহ। তখন ওনারা ধইরা নিয়ে এসে সমায়নের কাছে। সমায়ন হলো সবার লিডার। তখন সময় বলতেছেন, ভাইজি জি, ও ভাইজি, তোমার এত বড় সাহস, তুমি কি জানো না এখানে শত শত হাজার হাজার ব্রাহ্মণরা নিয়ে আমরা কথা বলতেছি, তুমি একাই এটার মধ্যে ঢুকে পড়ছো, এখন যে তোমারে মাইরা এত চাইতেছে, এখন আমি কি করবো বলো তো? বাইজিদ বুস্তামি কো, দেখেন আমনের লোকে যদি আমার মারতারে তে কই আমার মাইরা লাইতো। সুবহানাল্লাহ কন্যা বাবা। আচ্ছা কি কোন, আল্লাহর উল্লের মারার মতো ক্ষমতা হিন্দু ব্রাহ্মণরা আছে? আমি কি কষ্ট হইতেছে বাবা? আর দশ মিনিট আলোচনা চলবো। আরে না না না, সার হয় না, সার হয় না, এটা আরো দুই ঘন্টা বলে মারা ভাগন না। আসলে আপনারা আসে গেলেছু, সবার চেহারার মধ্যে হাসি হাসি ভাব, খুশি খুশি ভাব দেখা যাচ্ছে। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো আপনাদের প্রত্যেকের চেহারার মধ্যে আমার দয়াল নবীর নূর রয়েছে। আমরা নবীকে নূর মানি কি মানি না? এই জন্য তো নবীর নূর আপনাদের চেহারার মধ্যে। সুবহানাল্লাহ বলতে না জোরে। এই মুহূর্তে বাবা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়, আমার যদি মারতে পারে বলেন মেরে ফেলতে। তখন সমায়ন কন্যা, না না, আপনারে মারব না, তবে আপনি, আমি শুনেছি আপনি ইসলামের একজন যাদব, আমি শুনেছি আপনি ইসলাম ধর্মের একজন দরবেশ, আপনি নাকি আল্লাহ প্রদত্ত জ্ঞান আছে, তাহলে আমারে চিনেননি? আপনি কে? আমি হইলাম হিন্দু ব্রাহ্মণদের লিডার, আমার নাম হইল সমায়ন। আমি তিন বছর লাগছে আমি এগারোটা প্রশ্ন বানাইছি, তিন বছর গবেষণা কইরা অনেক মুসলমানরা ধরছি, উত্তর দিতে পারে না। এখন আপনি যদি আল্লাহর দরবেশ হন, আপনারে আমি এগারোটা প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে উপস্থিত জনতার সম্মুখে জান্দা লইয়া যাইতে পারবেন, আপনারে আমরা মারব না। আর যদি উত্তর না দিতে পারেন গো, তাহলে উপস্থিত জনতার সম্মুখে আপনাকে কতল করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা কি বলেন বাবা, এগারোটা না এগারোশো প্রশ্ন করলেও উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে কিনা? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ মুস্কি হাসি দিয়ে কয়, সমায়ন এগারোটা প্রশ্ন নয়, এগারোশো প্রশ্ন করো, আমি দাঁড়িয়ে থেকে জবাব দিয়ে দিব। লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হায় হায় বহুদূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, বলুন বহুদূরে মদিনা
আমরা কেমনে যাব জানি না।
আমার দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ পুরা মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু ঠিক আছে, এগারোটা না এগারোশো করেন, কোন এগারোটাই করব। কতলা প্রশ্ন করেন, এক নাম্বার প্রশ্ন, হে বাইজিদ তুমি বলো রে, এক নাম্বার প্রশ্ন, এমন একটা এক আছে যার কোনো দ্বিতীয় নাই, এই একটা কি? বাইজিদ বুস্তামি কইরে আমি জানি। এরপর একটা করো, কফরের প্রশ্ন হইল, এমন একটা দুই আছে যার কোনো তৃতীয় নাই, এই দুইটা কি? বাইজিদ বুস্তামি কইরো আমি জানি। এরপর একটা করো, এমন একটা চার আছে যার কোনো পাঁচ নাই, এই চারটা কি? বাইজিদ বুস্তামি কইরো আমি জানি। এরপর একটা করো।